জিএসটি ছিলেন। আচ্ছা। দেখুন, আমাকে কোনো ডাকা হয়নি, কারণ হলো দেখুন, প্রসিডিউর ছিল, প্রসিডিউর মেনটেন করেছে। আমাকে ডাকলে অবশ্যই যাবো, কারণ আমি জেনারেল ব্যবসা করি।
জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনের বিরুদ্ধে পণ্য পরিষেবা কর ফাঁকি দেওয়ার অভিযোগে তার অফিস কারখানায় হানা দিয়েছেন কেন্দ্রীয় জিএসটি আধিকারিকরা। মঙ্গলবার বিকেল ৫:৩০ নাগাদ ৮ সদস্যের তদন্তকারী দল এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা উপস্থিত হন মুর্শিদাবাদে তার অফিসে। জাকিরের প্রোডাকশন অফিস, কারখানা সহ একাধিক জায়গায় যান তারা। উল্লেখ্য, জাকির হোসেন বিড়ি ব্যবসায়ীর মালিক এবং শুধুমাত্র বিড়ি ব্যবসায়ী নয়, তার সঙ্গে আরও আনুষঙ্গিক অনেক ব্যবসার সঙ্গে তিনি জড়িত। রাত ৮টা পর্যন্ত নথিপত্র খতিয়ে দেখার কাজ চলেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত তদন্তকারী দলটি তৃণমূল বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রীর অফিসে কর্মীদের জিজ্ঞাসাবাদও করেছে। মূলত কর সংক্রান্ত একাধিক নথি খতিয়ে দেখেন প্রতিনিধি দলের সদস্যরা। উল্লেখ্য, ২০২৩ সালেও ব্যবসায়ী এবং রাজনীতিবিদ জাকিরের বাড়ি কারখানায় হানা দিয়েছিলেন আয়কর দফতরের আধিকারিকরা। সেবার বিধায়কের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল নগদ ৯ কোটি টাকা। জাকির জানিয়েছিলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে কালিমালিপ্ত করা হয়েছে। তিনি ওই টাকা শ্রমিকদের বেতন দেওয়ার জন্য রেখেছিলেন বলেও দাবি করেন তিনি। এখানে উল্লেখ্য, তাকে প্রায় ৮ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ চালানোর পর তার বাড়ি থেকে রওনা দেয় আধিকারিকরা এবং জওয়ানরা। এ বিষয়ে যখন তার সঙ্গে কথা বলা হয়, অর্থাৎ তৃণমূল বিধায়ক জঙ্গিপুরের জাকির হোসেনের সঙ্গে যখন কথা বলা হয়, আমাদের প্রতিনিধিকে তিনি জানান, তিনি কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করেননি এবং ভবিষ্যতেও করবেন না। উল্লেখ্য, প্রায় ২৫ থেকে ৩০ হাজার কর্মী তার কারখানায় কাজ করেন। সেখানে তাদের মনে ভীতি ধরিয়ে দিয়েছে এই ঘটনাটি। তাদেরকে শান্ত করার বার্তাও তিনি দিয়েছেন। সঙ্গে তিনি এটিও বলেন, তার কাছে কোনো এমন অনৈতিক বা অবৈজ্ঞানিক কাগজ নেই যা আধিকারিকদের মনক্ষুণ্ণ করতে পারে। তিনি আরও বলেন, তিনি কেন্দ্রীয় সরকারকে জিএসটি এবং ইনকাম ট্যাক্স সব কিছুই দেখান, সেই কারণে তার কাছে সমস্ত নথিপত্র আছে। তার কথায় তিনি হতে পারে যে অনেক সময় অনেক ফাইল অন্যান্য জায়গায় রেখে দিয়েছেন তার বাড়ির ভেতরেই, কিন্তু এটা তার মানে এটা দাঁড়ায় না যে তিনি কোনো অবৈজ্ঞানিক বা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত। তার নিজের উপর তার সম্পূর্ণ ভরসা আছে এবং তিনি তাই জানিয়েছেন যে তিনি কোনো অবৈজ্ঞানিক বা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত নন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ ধন্য তিনি। সেই কারণে তার নিজের কোনো ভয় নেই। তিনি ভয়কে জয় করেই সামনের দিনের রাজনীতিতে এগিয়ে যাবেন হাসি মুখে। Bureau report, Jagoron Bangla.
চক্রান্তের শিকার হচ্ছেন বারবার।
দেখুন, অফিসার অফিসার কাজ করে গেছে। আমি ৮ ঘন্টা ছিলাম, সমস্ত কোঅপারেট করেছি। আমি আইন মেনে ব্যবসা করি, আমি আইনের ব্যবসা করি। গভর্নমেন্টকে জিএসটি দিই, সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং ২৫,০০০, ৩০,০০০ শ্রমিক আছে, তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিল তারাকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সমস্ত কিছু মিলেছে। কেন আমি একজন জেনুইন ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি 8 ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম জেনে এগুলো হয়, তাহলে মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্কটা যেন না ছড়ায়। আমরা অফিসারে যথেষ্ট কোঅপারেট করেছে, তবুও আমি বলবো অফিসাররা যেন নোটিশ করে ডাকলে ভালো হয়, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। যেন
কারা ছিলেন? জিএসটি না ইনকাম ট্যাক্স?
জিএসটি ছিলেন, জিএসটি অফিসার।
আপনাকে ডাকা হয়েছে?
দেখুন, আমাকে কোনো ডাকা হয়নি। কারণ হলো দেখুন, প্রসিডিউর ছিল, প্রসিডিউর মেনটেন করেছে। আমাকে ডাকলে অবশ্যই যাও, কেন আমি জেনে ব্যবসা করি, ভয়ের কিছু কারণ নেই। আমরা সবসময় চাইব অফিসার অফিসারের কাজ করুক, কিন্তু আমরা সঠিক কাজ করব। কিন্তু আমরা ম্যানুয়াল কাজ করি, আপনারা জানেন, ম্যানুয়াল কাজ করি, তাতে হয়তো আপনারা জানেন লেবার দিয়ে কাজ, কোনো মেশিনারি নাই। এটা এখানে জায়গায় ওখানে রেখেছে, কিন্তু কোনো কিছু ভুল নাই, সঠিক আছে, এটুকু বলতে পারি।
বছরে এইভাবে দু তিনবার করে আসছে আপনাকে?
দেখুন, আমি দু তিনবারে হ্যারাস হচ্ছে, এটা ঠিকই, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমার সেন্ট্রালের উপর ভরসা আছে যে তারা পাঠাক। কিন্তু আমি চাইব এত না পাঠিয়ে বিচ্ছিন্ন না করে যে চিঠি পাই সবচেয়ে বেশি ভালো।
লাস্ট প্রশ্ন, রাজনৈতিকভাবে কি করছে এটা?
দেখুন, রাজনীতি বলবো না, কেন বলবো জানি না।
আচ্ছা।
তাহলে আমি বলবো সমস্ত মানুষেরই হওয়া উচিত, হলে আর না হলে আমার প্রতি বারবার ইনকাম ট্যাক্স, জিডি, জিএসটি সমস্ত কিছু না হওয়া উচিত মনে করি। কারণ হলো যে মানুষের ভিতরে একটা ধারণা ছুটেছে যে আমাদের রুজি রোজগার চলে যাবে। যারা কর্মচারী আছে এবং বিড়ি বাঁধা লেবার আছে 30-35 হাজার, তারা ভাবছে, তারা আতঙ্কের ভিতরে আছে। এই আতঙ্ক আমাকে কাটাতে হবে। কারণ হচ্ছে যত কম আসবে অত ভালো। আমরা সবসময় চাই মানুষের হয়ে কাজ করে এসেছি এবং আমি একজন জনপ্রতিনিধি, আমাকে জনপ্রতিনিধির কাজ করতে হয়। সবসময় সবটা দেখতে পারি না, কিন্তু আমরা চাইব তবুও এই মানুষগুলোর রুজি রোজগার যে হচ্ছে সেগুলো আমরাকে যেন সঠিকভাবে দেখে এবং অফিসারকে অনুরোধ করব সঠিক রিপোর্ট দেয়, যা দেখেছে সেটা বলুক। আমার সব জেনুইন ছিল।
Thank you.
Sir, कुछ नो कमेंट्स। हाँ, कुछ।
मैडम, कुछ मिला?
क्या मिला?
मैडम, आप लोग कहाँ से आए हैं? मैडम, आप लोग कहाँ से आए हैं?
मैडम, कहाँ से आए हैं?
मैडम, कहाँ से आई है?
क्या मिला?
मैडम, कहाँ से आई है? कौन सी डिपार्टमेंट?
8 घंटा।
তার সামনে জানা।
তুমি এগিয়ে যাও কেনা বাড়ার।